তাই না? কি কি কাজ করলে মুত্তাকি হওয়া যায়, মুত্তাকি হলে আল্লাহ তাকে কি পুরস্কার দিবেন, তাই না? প্রায় কতগুলো গুণের কথা বলেছিলাম? প্রায় 40টার কাছাকাছি গুণ। তো আলহামদুলিল্লাহ এই 40টার ভিতরে অনেকগুলো গুণ আমাদের ভিতরেও ছিল না? অনেকগুলো গুণ আমাদের ভিতরে ছিল, যেগুলো আমরা বলার মাধ্যমে, শোনার মাধ্যমে বুঝতে পারছি যে এই গুণগুলো আমার ভিতরে আছে কি নাই। আসলে 40টাই থাকবে এমন কথা না, কিন্তু থাকা উত্তম, কথা ঠিক না? একজন মানুষ তো স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ হয় না, হয়? তো আসুন আমরা আলোচনা শুনেছি মুত্তাকি বান্দাবান্দি কারা, মুত্তাকির গুণ কি, মুত্তাকি হলে তার পুরস্কার কি। আল্লাহ সর্বশেষ যে পুরস্কারের ঘোষণার কথা বলেছেন, মুত্তাকিকে আল্লাহ জান্নাত দিবেন। এখন জান্নাত দিবেন, আচ্ছা বলেন তো, জান্নাতের কাছে মানে জান্নাতের কাছে কি মুত্তাকিরা যাবে না জান্নাত মুত্তাকির কাছে আসবে? জান্নাত মুত্তাকির কাছে আসবে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ বলেন, আমি মুত্তাকিদেরকে এমন সম্মান দেব, মুত্তাকিদেরকে পায়ে হেঁটে সেখানে যেতে হবে না, আমি আল্লাহ জান্নাত তাদের সামনে উপস্থিত করে দেব। খুশি না ভাই? এখন আজকে আরেকটা বিষয় আলোচনা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে গভীর খেয়াল করেন। আচ্ছা বলেন, যারা যে পরে আসে তারা কি এগুলো জানে? পারে? অথচ আগে পরে আসিয়ে দেখবেন হাঙ্গামা বেশি। হ্যাঁ, আপনারা এত আগে আসেও আপনাদের বিরক্ত লাগে, আর ওনারা ফরজের খালি সালাম ফিরানো দেরি, আল্লাহকে এক টাইনে নামাইছে নিচে নিয়ে একদম জায়নামাজের মতো হাতে করে নিয়ে যাইতেছে। আছে না? কপাল পোড়া, কি বলেন? বেহুদা কত জায়গায় আড্ডা দিতেছে যায় দেখেন এখন, অথচ আজান দিছে হয় না, হুদে চার দোকানে বিভিন্ন জায়গায় আড্ডা দিতেছে, কপাল পোড়া। আল্লাহ মাফ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ভালো করে গভীর খেয়াল করে, কোরআনুল কারীমে ৮ শ্রেণীর মানুষকে ভালোবাসার ঘোষণা দিয়েছে। কয় শ্রেণী? আমি কিন্তু জিজ্ঞাসা করবো কোনো একদিন যে ভালোবাসা দিবেন আল্লাহ এই ঘোষণা কয় শ্রেণীর মানুষকে দিয়েছে? ৮ শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসার ঘোষণা দিয়েছেন। বলেছেন আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন ওয়াল্লাহু ইউহিব্বুল ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এইভাবে আল্লাহ কয় শ্রেণী? ৮ শ্রেণীর মানুষকে আল্লাহ বলেছেন আমি এদেরকে ভালোবাসি। কালকে বলিয়েন আল্লাহ ভালোবাসে ঘোষণা দিয়েছে। শ্রেণী কয়টা? ৮টা। আসুন, এক নম্বরে আল্লাহ বললেন আমি আল্লাহ মুত্তাকিকে ভালোবাসি। কাকে? মুত্তাকিকে ভালোবাসি। দ্বিতীয় নম্বরে আল্লাহ বললেন আমি মুহসিনকে ভালোবাসি। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি মুহসিনকে ভালোবাসি। তৃতীয় নম্বরে আল্লাহ বললেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা সব সময় পবিত্রতার সাথে চলে। কিসের সাথে চলে? আমরা পবিত্রতা অর্জন করি, হাত ধুই, মুখ ধুই, সাবান দিয়ে ঘষে ঘষে দিতেছি, সব ঠিক আছে, পা ধুইলাম কিন্তু উজু করলাম না। আছে না? হাত ধুইলাম, ঘা ধুইলাম, সব ধুইলাম, পা ধুইলাম, কিন্তু উজু করলাম। অথচ আপনি একই কাজ করার আগে যদি বিসমিল্লাহ বলে উজু নিয়ত করেন, এরপর আপনি কুলি করেন, নাকে পানি দেন, মুখমণ্ডল ধোন, এরপর হাতের কনুই পর্যন্ত ধোন, মাথা মাসাহ করেন, পা দুটো ধোন, আপনার উজু হয়ে গেল, পবিত্রতা অর্জন হলো, আপনি পরিষ্কার হয়ে গেলেন। কি বলেন? আপনি কি হলেন? পরিষ্কার হয়ে গেলেন, সাথে কি হলো? ওযু হলো। আর এই উজু দ্বারা যদি আপনি মারা যান, শহীদ মর্যাদা নিয়ে মারা যাবেন। কিন্তু আমরা সব করি, সাবান টাবান দিয়ে ঘষে মাইজে বেরাস টেরাস করে সব ওকে করি, কিন্তু কি করি না? আল্লাহ কি বলেছেন? ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা সর্বদা ওযুর হালতে থাকে, পবিত্রতার হালতে থাকে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। আচ্ছা বলেন, আপনার নামাজ কম আছে, রোজা কম আছে, হজ কম আছে, যাকাত কম আছে, নফল সালাত, নফল ইবাদত সব কম আছে, কিন্তু আছে আপনার পবিত্রতা। আপনি উযু সহকারে মারা গেলেন, ও উযুর হালতে আপনি জীবন যাপন করতেছেন, উযু অবস্থায় চলাফেরা করতেছেন। আল্লাহ না করুক যদি আপনি মারা যান, আল্লাহ যে বলছেন আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ পবিত্রতাকে ভালোবাসি, তাহলে ভালোবাসা আপনার সাথে আল্লাহর আছে না নাই?
আছে।
আর আল্লাহর সাথে যার ভালোবাসা থাকবে, তার যদি সবই কমতি থাকে, তারপর আল্লাহ তাকে মাফ করে দেবে। পারে কি পারে না? এরপর আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, সবরকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি। কাদেরকে? তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন আমি তওবাকারীদেরকে ভালোবাসি। তাহলে মুত্তাকি, মুহসিন, যারা সর্বদা পবিত্রতার হালতে থাকে, উজুর হালতে থাকে, এরপরে যারা তওবাকারী, এরপরে যারা কি ধৈর্য ধারণকারী, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা সবর করে আমি আল্লাহ তাদেরকে কি করি? ভালোবাসা দেই। এরপর আল্লাহ বলেন আল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা সবসময় আমার উপর ভরসা করে চলে আমি তাদেরকে কি করি? ভালোবাসা দেই। 7 নাম্বার ইনসাফকারী। কি বলেন তো? ইনসাফকারী, যারা ইনসাফের হালতে চলে। ওয়াহসিন কামা আহসানাল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসে। এরপরে বলা হয়েছে আল্লাহর পথে যারা সব সময় সংগ্রাম করে চলে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা সংগ্রাম করে সব সময় চলে আল্লাহ তাদেরকে কি করে? ভালোবাসে। তাহলে কয় শ্রেণী পেলাম? 8 শ্রেণী। আজকে এই 8 শ্রেণীর ভিতরে আমরা মুত্তাকিনের বিষয়ে আলোচনা করেছি, তাই না? আজকে আলোচনা করব মুহসিন। কি বলেন তো? খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু কথা। মোবাইলগুলো সাইলেন্ট করেন। খুবই হুকুমগুলো পালন করার পরও মুহসিন হতে পারলো না, সমস্ত হারাম থেকে বেঁচে চলার পরও মুহসিন হতে পারলো না। তাহলে মুহসিন কেমন করে হলো? ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, মুহসিন বান্দা হলো তারা যাদের ভিতরে ইহসান আছে। কি আছে? কথা বলে। ফরজ হুকুম পালন করে, সমস্ত হারাম থেকে বেঁচে চলে, কিন্তু ইহসান নাই, সে মুহসিন হতে পারবে না, সে হবে মুমিন। কিন্তু ফরজ হুকুমগুলো পালন করে, সমস্ত হারাম থেকে বেঁচে চলে, কিন্তু ইহসান আছে, ওই ব্যক্তি হবে মুহসিন। এবার ইহসানটা কি ভালো করে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন, তোমাদের জন্য তোমাদের উত্তম আদর্শ হয়েছে তোমাদের জন্য তোমাদের রাসূল। রাসূল হইলেন মুহসিন। সুবহানাল্লাহ বলেন।
রাসূল কি? রাসূল হলেন মুহসিন। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন মুহসিন। আল্লাহ বলেন ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। মুহসিন বান্দা কারা একটু সংজ্ঞা দিয়ে যায় মনে রাখেন। মুহসিন বান্দা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, মুহসিন বান্দা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহসিন বান্দা হলো মূসা, মুহসিন বান্দা হলো ইলিয়াস আলাইহিস সালাম, মুহসিন বান্দা হলো হারুন আলাইহিস সালাম, মুহসিন বান্দা হলো ইসহাক আলাইহিস সালাম, মুহসিন বান্দা হলো ইয়াকুব আলাইহিস সালাম। আল্লাহ সবার কথা নাম ধরে ধরে বলেছেন, আর শেষে বলেছেন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তাহলে মুহসিনের সংজ্ঞা একটা পাইলাম, সব হলো নবীরা। কথা বলেন, কথা বলেন, মুহসিন কারা? নবীরা। এবার আপনি যদি সেই গুণগুলা নিয়ে আসতে পারেন আপনার জীবনীতে, আল্লাহ বলেন আমি আল্লাহ নবীর উম্মত যারা আছে তাদের ভিতরে যদি সেই গুণগুলো পাওয়া যায়, আমি আল্লাহ নবীদের কাতারে তাদেরকেও দাঁড় করাবো। কিন্তু নবী হবে না। কি হবে না? নবী হবে না। নবীদের কিছু গুণ আল্লাহ তাদের ভিতরে ঢোকাই দিবে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এই মুহসিন শব্দ কোরআনুল কারীমে 33 বার এসেছে। কতবার? আর মুত্তাকিন শব্দ কোরআনে কতবার এসেছিল? কত? 43 বার। কতবার? 43 বার। আর আল্লাহ মুহসিনকে ভালোবাসেন এই কথা কোরআনে সম্বোধন করেছেন 5 বার। একবার না, দুইবার না, কয়বার? শুধু ভালোবাসেন এই কথাটা বলেছেন আল্লাহ কয়বার? 5 বার। তাহলে এবার বলে মুহসিন বান্দার গুণ কি হবে, কাজ কি হবে? কারণ সমস্ত ফরজ আমলগুলো করার পরেও, সমস্ত হারাম থেকে বেঁচে চলার পরেও বান্দা কি হতে পারে নাই? মুমিন হয়েছে সবে মাত্র। আমার ভাইরা, তাহলে মুহসিনটা কি ভালো করে বোঝে? ইহসানকারীকে আল্লাহ মুহসিন বলা হয়েছে। এক কথায় আল্লাহ পাক যত কিছু সৃষ্টি করেছেন দুনিয়ার জমিনে, সমস্ত কিছুর উপরে দয়া করার নাম হলো ইহসান। আর যার ভিতরে দয়া থাকবে তাকে বলে মুহসিন। শুধু তাই নয়, মুহসিন বান্দার আরেকটা গুণ হলো বুখারী শরীফ হাদিস নাম্বার হলো 50। আল্লাহ বলেন আনতাবুদুল্লাহ, আল্লাহ নবী বলেন আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জিবরিল আলাইহিস সালাম, জিবরিল হাদিসে জিবরিল, এটা জিবরিল আলাইহিস সালাম নবীকে প্রশ্ন করলেন, ক্বালা মাল ইহসান, ও নবী ইহসান কি? আল্লাহ নবী বলেন আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছো। এর নাম হলো ইহসান। এটা আল্লাহর ইবাদতের ক্ষেত্রে। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি কেউ মারাত্মক। সুবহানাল্লাহ বলবেন না? মানে মারাত্মক বলছি বোঝেন নাই মনে হয়, দুর্ধর্ষ না, আরো বেশি গুরুত্বপূর্ণ। মুত্তাকিদের চেয়ে মুহসিনের মূল্য আরো বেশি। সুবহানাল্লাহ। মুত্তাকির জন্য যদি আল্লাহ এত কিছু নিয়ামত রাখেন, তাহলে মুহসিনের জন্য আল্লাহ কি রাখছে? কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতির, কোন সূরা? সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুন বিল খায়রাতি বিইযনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। সূরা ফাতির আয়াত নাম্বার 32। কত? আয়াত নাম্বার 32। রব্বুল আলামিন এখানে মুসলমানের সংজ্ঞা দিয়েছেন। আল্লাহ বলেছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ তাআলা আমার কিছু সংখ্যক বান্দাদেরকে কোরআনের ওয়ারিশ বানিয়েছি। কি বানিয়েছি? আমি আল্লাহ কিছু মানুষদেরকে কোরআনের ওয়ারিশ বানিয়েছি। ভালো করে কবে, এখানে অনেকগুলো জিনিস বোঝার আছে, অনেকগুলো জিনিস বোঝার আছে।
আল্লাহ বলেন, আমি কোরআনের ওয়ারিস বানিয়েছি। সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমি আমার কিছু সংখ্যক বান্দাদেরকে আমি আল্লাহ কোরআনের ওয়ারিস বানিয়ে দিয়েছি। ওয়ারিস সূত্রে কোরআনের মালিক আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দিয়েছি। এই কোরআন যার মালিক হবে আর কোরআনের ওয়ারিস যে ব্যক্তি হবে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ওয়াদা করেছেন। কিসের ওয়াদা করেছেন? এই কোরআনের ওয়ারিস সূত্রে মালিক যারা হবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ওয়ারিস, তাদেরকে জান্নাতের ঘোষণা করেছেন। সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমার আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে কোরআনের ওয়ারিস বানাইলেন না। চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, সেনগুপ্ত রায়কে আল্লাহ বানান নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি একটা জাতিকে আমি আল্লাহ কোরআনের ওয়ারিস বানাইয়াছি। কয় জাতি? কয় জাতি? আমি আল্লাহ কোরআনের ওয়ারিস একটা জাতিকে বানিয়েছি, ওই জাতিটার নাম হলো মুসলমান। ঘুমাচ্ছে অনেকে, ডানে বামে তাকান, ঘুমাইতেছে, আমি দেখি বসিয়ে ঘুম শুরু করে দিচ্ছে। সুবহানাল্লাহ, যা করে আল্লাহ। আল্লাহ বলেন, একটা জাতিকে আমি আল্লাহ তাআলা কোরআনের ওয়ারিস বানিয়েছি, ওই জাতিটার নাম হলো মুসলমান। কি নাম? আমরা কি? জোরে জোরে। কিন্তু একটা দুঃখের কথা, আল্লাহ এই আয়াতে বলেন, সূরা ফাতির আয়াত নম্বর 32, মুসলমানের মধ্যে আবার তিনটা দল। কয় দল? কয় দল? মুসলিম, মুমিন আর হলো মুহসিন। সুবহানাল্লাহ বলেন। কয়টা? মুসলিম। আমি কিন্তু প্রথমে বলছি এই আয়াত বুঝতে হবে, আজকে বুঝে বাড়ি যাব, বাসায় যাব, রাজি আছে? আজকে যদি এটা বুঝতে পারে তাহলে ক্লিয়ার হয়ে যাবে আজীবন। কয়েক মুসলমানের মধ্যে কয় দল? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।
আমি আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে কোরআনের ওয়ারিশ সূত্রে মালিক বানাই নাই। আমি আল্লাহ একটা জাতিকে বানিয়েছি, তার নাম হলো মুসলমান। এই মুসলমানের মধ্যে আবার তিন দল। ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুন বিল খায়রাতি বিইযনিল্লাহ। কয়টা পাইলেন? ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুন বিল খায়রাত। আচ্ছা বলেন, এই তিন দলের মধ্যে নাম কয়টা বলছি আমি? কয়টা? সবার নাম মুসলমান। সবার নাম কি? এই মুসলমানের মধ্যে আল্লাহ এই আয়াতে ভাগ করছেন কয়টা? একটার নাম মুসলিম, একটার নাম মুমিন, আর একটার নাম মুহসিন। বলে মহাসিন না, সোজা করে মহাসিন, মুহসিন। কয়টা হইল? তিনটা। এখন বলেন, আমরা মুসলিম না মুমিন না মুহসিন, কোনটা বলতে হবে? মুসলিম না? আমরা মুসলিম না মুমিন না মুহসিন, কোনটা? হ্যাঁ, কি? তিনটা হলে ভেজাল হবে। কয়টা? কয়টা? আসলে আচ্ছা বলেন, মুসলিম কতজন? সবাই মুসলিম বলেন, সকলে মুসলিম। মুমিন কয়জন আছে? ভয় করে, কোন বিপদে বললাম আজকে। আমি যেই জন্য বলছি আজকের আয়াত বুঝতে হবে। আমরা সকলেই মুসলমান, কথা ঠিক কি না? কিন্তু আল্লাহ বলেছেন এই মুসলমানের মধ্যে আবার তিনটা দল, মুসলিম, মুমিন, মুহসিন। সুবহানাল্লাহ বলেন। আসুন আমরা আয়াতের ব্যাখ্যায় বুঝি, আল্লাহ যেটা বলেছেন আমরা সেইভাবে বুঝি, কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি। আল্লাহ বলেন, এই মুসলমানের মধ্যে কিছু সংখ্যক লোক আছে, তারা নিজেদের প্রতি জুলুম করেছে। কি করেছে বলেন? এই মুসলমানের মধ্যে কিছু লোক আছে নিজেদের প্রতি কি করে? জুলুম করে।
এরপরে আল্লাহ বলেন আবার কিছু লোক আছে তাদের নাম হলো মুমিন, আবার কিছু লোক আছে তাদের নাম হলো মুহসিন। তাহলে এবার বলেন আমরা মুসলিম কিনা? সকলে বলেন অবশ্যই আমরা মুসলিম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে প্রশ্ন করা হয়েছিল, উম্মুল মুমিনিন আপনি বলেন মুহসিন কাকে বলে, মুমিন কাকে বলে, মুসলিম কাকে বলে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুহসিনের ব্যাখ্যা দিলেন, মুমিনের ব্যাখ্যা দিলেন। দেওয়ার পরে নিজের বেলায় যখন আসলেন তখন বললেন আমি হলাম মুসলিম। কি বললেন? কি বললেন? কে বলেছেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইরা, মুসলিম কি, মুমিন কি, মুহসিন কি, এই যে এবার বুঝবো। মুসলিম হলো ওই ব্যক্তি ফামিনহুম যালিমুন লিনাফসি, এ হলো সেই মুসলমান শুধু পেশাবের রাস্তার মাথা কাটার পরে হয়েছে মুসলমান। রাগ করবেন না কথাটায়, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি তাই বলে আমি মুসলমান, আমি মুসলিম, কথা ঠিক কিনা? তাহলে ভালো করে বোঝেন, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে ওই পরিচয়ে পরিচিত দেয়, ওই পরিচিত পরিচয় দেয় যে আমি মুসলিম। কিন্তু আল্লাহর বান্দা আজান হয় নামাজ পড়ে না, আছে না নাই? সুদ ঘুষের সাথে জড়িত আছে না নাই? ধান্দাবাজির সাথে জড়িত, কিন্তু নিজে দাবি করে গলা ঝোঁকাইয়া বলে আমি একজন মুসলমান, আছে না নাই? এরা হলো সবচাইতে মুসলমান কোয়ালিটির মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণীর কোয়ালিটি। সবচেয়ে নিম্ন শ্রেণীর কোয়ালিটির নাম কি? কথা বলে না, মুসলিম। আরো জোরে বলে। আজান হয় নামাজের জন্য তারা নাই, আবার নামাজের জন্য আসলে শয়তান তাকে ধাক্কায় বারবার মসজিদ থেকে বাহির করে দেয়। আর কতক্ষণ মসজিদে থাকবি? চল বাইরে যাই। জুমার নামাজের সালাম ফিরানোর পরে দোয়া করার সময় নাই, যায় নামাজ কমে নিয়ে দোষ আছে না নাই? আছে না নাই? এটা মুমিন, এটা মুমিন, এটা মুহসিন, এটার নাম কি? মুসলিম। অর্থাৎ ভালো কাজে আসতে চায় কিন্তু ভালো কাজে আসতে পারে না। যখনই কোনো ভালো